আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। Cooking Recipe By Monira তে আপনাদের স্বাগতম। আমার আজকের রেসিপি কেক বা পিঠা। খুব সহজ একটা রেসিপি, মাত্র একটা ডিম দিয়ে বানিয়েছিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। চলুন দেখা যাক তাহলে আমার আজকের রেসিপি। এটা বিকেলবেলা নাস্তা বা টিফিনে বাচ্চাদের দিতে পারেন। এখানে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি, দিয়ে দিচ্ছি চিনি 1/3 কাপ। এবার ডিম আর চিনিটাকে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে চিনিটা গলে যায়। আমার মেশানো হয়ে গিয়েছে। এখানে লবণ দিচ্ছি স্বাদ মতো, আবারও মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ 1/3 কাপ, আবারও মিশিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ময়দা 1 কাপ, দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ চামচ। এখানে আপনারা বেকিং সোডাও ব্যবহার করতে পারেন। 1 টেবিল চামচ দিয়ে দিয়েছিলাম সয়াবিন তেল। এবার সব কিছু ভালোভাবে মেখে নিয়েছি। এবার হাতটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। এইভাবে ছোট ছোট গোল করে আমি বানিয়ে নিচ্ছি। সবগুলো আমি এইভাবে বানিয়ে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তেলটা ভালোভাবে গরম হয়ে এসছে। এবার আমি একে একে নাস্তাগুলো ছেড়ে দিচ্ছি। তেলটা আমি ভালোভাবে গরম করে নিয়েছিলাম, এখন চুলার জাল লোতে রেখেছি। এইভাবে আস্তে আস্তে পিঠাগুলো ভেজে নিতে হবে। এক পাশ হয়ে আসলে আরেক পাশ উল্টে দিতে হবে। আমি উল্টে দিচ্ছি, এক পাশ হয়ে গিয়েছে। এভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আমার ভাজা হয়ে গিয়েছে, এবার উঠিয়ে নিচ্ছি। কেমন লাগলো আমার আজকের রেসিপি অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। সার্ভ করে দেখাচ্ছি। অনেক মজা হয়েছিল খেতে, আমার ছেলে অনেক পছন্দ করেছিল। বলতে পারেন মিনি কেক। দেখুন কত সুন্দর হয়েছে। এই তো ভেতরটা কত সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবাই ট্রাই করবেন। সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। সবার জন্য অনেক দোয়া শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।